বন্ধুরা, আপনারা জানেন কি খাজুরাহ বা প্রাচীন দেবদেবী মন্দিরের বাইরের ওয়ালে কেন যৌন ভাস্কর্যগুলিকে রাখা হয়েছে? আবার শিবলিঙ্গকে কেন আমরা পুজো করে থাকি? আবার আমাদের শরীরকে কেন মন্দিরের সঙ্গে তুলনা করা হয়েছে? যদি আপনারা জেনে থাকেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব এমন একটি বিষয় নিয়ে যা কিনা বেশিরভাগ মানুষ আলোচনা করতে চায় না, খুবই সেন্সিটিভ বিষয়। সেই সেন্সিটিভ বিষয়টি হচ্ছে মাস্টারবেশন বা হস্তমৈথুন। আসুন আজকের ভিডিওটিতে আমরা আধুনিক চিকিৎসা বিজ্ঞানের দৃষ্টিভঙ্গিতে এই মাস্টারবেশন বা হস্তমৈথুনকে নিয়ে একটু আলোচনা করে দেখি। আমি Dr Aloke Debnath. আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব মাস্টারবেশন বা হস্তমৈথুন নিয়ে। এই মাস্টারবেশন বা হস্তমৈথুন নিয়ে যাবতীয় সায়েন্টিফিক ইনফরমেশন খুব সহজ সরলভাবে আপনাদের সামনে তুলে ধরব, যাতে করে আপনারা সবকিছু জানতে পারেন, বুঝতে পারবেন। আজকের ভিডিওটিতে আমি প্রথমে আলোচনা করব মাস্টারবেশন কি, মাস্টারবেশন সম্পর্কে আমাদের সমাজে যে সমস্ত ভ্রান্ত ধারণাগুলো, ভুল ধারণাগুলো, মিথগুলি রয়েছে সেগুলি নিয়েও আমি আলোচনা করব। তারপর আমি আলোচনা করব মাস্টারবেশন আমাদের শরীরের পক্ষে ভালো না ক্ষতিকারক, এবং ভিডিওটি সর্বশেষে আমি আলোচনা করব খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে যা আপনাদের প্রত্যেকের দেখা উচিত। যারা ভিডিওটি দেখলেন তারা যদি শেষ পর্যন্ত সঙ্গে থাকেন তাহলে আপনারা সবকিছু জানতে পারবেন, বুঝতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওটি রিকোয়েস্টেড ভিডিও। আমার যে সমস্ত ইউটিউব বন্ধু বান্ধবরা রয়েছেন যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন, তাদের মধ্যে অনেকেই রিকোয়েস্ট করেছেন এই বিষয়টির উপর একটি ভিডিও বানানোর জন্য। তাদের অনুরোধেই আজকের এই ভিডিওটি। আশা করছি আপনারা ভিডিওটি দেখছেন। আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন।
বন্ধুরা, হস্তমৈথুনকে ইংরাজিতে বলা হয়ে থাকে মাস্টারবেশন। আবার এই আধুনিক ফিজিওলজির ভাষায় এই মাস্টারবেশনকে বলা হয়ে থাকে অটো ইজাকুলেশন, স্বমেহন। এটি হচ্ছে আমাদের শরীরে, আমাদের জীবনের একটি স্বাভাবিক প্রক্রিয়া। Masturbation is a natural, normal human behaviour. Masturbation সম্পর্কে আলোচনা করতে গেলে আরো দুটি প্রাসঙ্গিক বিষয় চলে আসে। সেটি হচ্ছে আমাদের নর্মাল সেক্স বা নর্মাল সেক্সুয়াল ইভেন্টস। আবার আরেকটি জিনিস হচ্ছে আমাদের নাইটফল বা স্বপ্নদোষ। তাহলে আমরা পেলাম তিনটি জিনিস, একটা হচ্ছে নর্মাল সেক্স, আরেকটি হচ্ছে মাস্টারবেশন, আরেকটি হচ্ছে স্বপ্নদোষ। এই তিনটির ক্ষেত্রেই ইজাকুলেশন হয়ে থাকে, অর্থাৎ বীর্যপাত হয়ে থাকে। আবার এই তিনটি ক্ষেত্রে অবজেক্টের প্রয়োজন হয়, ইন্টারাকশনের প্রয়োজন হয়। নর্মাল সেক্সের ক্ষেত্রে ইন্টারাকশন তো নর্মালি হয়ে থাকে। আবার মাস্টারবেশনের ক্ষেত্রে এই ইন্টারাকশনটা হয়ে থাকে ইমাজিনারি, কাল্পনিক। আর স্বপ্নদোষের ক্ষেত্রে সেটা তো হয়ে থাকে ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে দিয়ে। আবার এই তিনটি ক্ষেত্রেই কম বেশি সেক্সুয়াল ফিলিংসটাও হয়ে থাকে। তাই আপনারা বুঝতে পারলেন এই তিনটি বিষয়ের মধ্যেই একটি সূক্ষ্ম পার্থক্য আছে। এই মোটা দাগে কিন্তু কোনো পার্থক্য আমরা খুঁজে পাই না। আসুন এবার আমি একটি খুব সহজ করে বোঝানোর জন্য একটি উদাহরণের সাহায্য নিচ্ছি। আমরা এই বাস্তব পরিস্থিতিতে বিভিন্ন ঘাত প্রতিঘাতের মধ্যে দিয়ে, হাসি কান্নার মধ্যে দিয়ে আমাদের চোখ থেকে জল বেরোয়। আবার ভার্চুয়াল ওয়ার্ল্ডে বিভিন্ন ভিডিও, বিভিন্ন নাটক, নভেল দেখা বা পড়ার মধ্যে দিয়েও আমাদের চোখের জল বেরিয়ে আসে। আবার ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যেও আমাদের চোখের জল বেরিয়ে আসতে পারে। সেই রকমই আমাদের এই নর্মাল সেক্স, আমাদের মাস্টারবেশন, আমাদের স্বপ্নদোষ, এগুলিও এইরকমই হয়ে থাকে। তাহলে বন্ধুরা, আপনারা বলুন তো, নর্মাল সেক্স আমাদের পক্ষে যদি ক্ষতিকারক না হয়, তাহলে এই মাস্টারবেশন বা আমাদের এই নাইট পলিউশন বা যেটাকে স্বপ্নদোষ বলছি, সেটাই তো আমাদের শরীরে কিভাবে ক্ষতি করবে? আপনাদের বিচারের জন্য আপনাদের দুয়ারে এই যুক্তিটা রেখে গেলাম, আপনারাই বিচার করে দেখবেন। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখে নেই এই মাস্টারবেশন বা হস্তমৈথুন সম্পর্কে যে সমস্ত প্রচলিত ভ্রান্ত ধ্যান ধারণাগুলি রয়েছে, প্রচলিত চিন্তাগুলি রয়েছে, যেগুলো আমাদের সমাজকে ক্ষতি করছে, সেগুলি নিয়েই আসুন একটু আলোচনা করে দেখি। বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা মনে করেন এই মাস্টারবেশন বা হস্তমৈথুনের ফলে আমাদের শরীরে, বিশেষ করে আমাদের যে সেক্সুয়াল অর্গান আছে, মেল সেক্সুয়াল অর্গানের ভীষণ ক্ষতি করে। মেল সেক্সুয়াল অর্গানকে শিথিল করে দেয়, সরু করে দেয় এবং গোড়া সরু এবং মাথা মোটা করে দেয়, ইত্যাদি ইত্যাদি নানান ধরনের কথা আমাদের সমাজে প্রচলিত রয়েছে, যার একটির পিছনেও কোনো বৈজ্ঞানিক যুক্তি নেই, কোনো কারণ নেই, শুধু মিথ্যা ধারণা। আবার আপনাদের মধ্যে অনেকে মনে করে থাকেন যে মাস্টারবেশন করলে আমাদের শরীরে বা মনের উপর প্রভাব পড়ে এবং আমাদের শরীর বা মনকে খুব দুর্বল করে দেয়। এটিও একটি মিথ, একটি ভ্রান্ত ধারণা। আচ্ছা, আপনারা বলুন তো, আমাদের এই যে মন, আমাদের এই যে কনসেপশন, এই যে ধারণা, এগুলো তৈরি হয় কি করে, কোথার থেকে আসে? এগুলি তো আমাদের পারিপার্শ্বিক অবস্থা, আমাদের সমাজের চিন্তা ভাবনার থেকেই প্রতিফলিত হয়। আমাদের সমাজের এই চিন্তা ভাবনাগুলি তো অসুস্থ, এগুলি তো ভ্রান্ত। এখন এই ভ্রান্ত চিন্তা ভাবনাগুলো আমাদের মধ্যে যখন প্রতিফলিত হয়, তখন আমরাও এই ভ্রান্ত চিন্তার শিকার হয়ে পড়ি। তার জন্য অনেকে মনে করে থাকেন যে তাদের এই মাস্টারবেশনের জন্যই শারীরিক দুর্বলতা, মানসিক দুর্বলতা হয়ে থাকে। না বন্ধু, এর পিছনে কোনো বৈজ্ঞানিক কারণ নেই। তাদের মানসিক এবং শারীরিক যে অসুস্থতা সেটা মাস্টারবেশনের কারণে হয়ে থাকে না, সেটা মাস্টারবেশন সম্পর্কে তাদের ভ্রান্ত ধারণা। অনেকেই আছে যারা মাস্টারবেশনের ফলে তাদের সেলফ কনফিডেন্সটাকেই হারিয়ে ফেলে, নিজেদেরকে তারা খুবই ছোট মনে করে, তারা সবসময়ই একটি ইনফেরিয়ার কমপ্লেক্সিটিতে ভুগে থাকে। আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা মনে করেন যে মাস্টারবেশনের ফলেই তাদের স্টেরাইল হয়ে যাচ্ছে, তারা তারা বন্ধা হয়ে যাচ্ছে, তারা সন্তান উৎপাদন করতে পারবে না। আবার তারা মনে করছেন তারা ইম্পর্টেন্স হয়ে যাচ্ছেন, মানে যেটাকে আমরা বলে থাকি ধ্বজভঙ্গ হয়ে যাচ্ছে, যেটাকে আমরা ইংরেজিতে বলে থাকি ইরেকটাইল ডিসফাংশন। এই ইরেকটাইল ডিসফাংশনের মতো সমস্যা তৈরি হচ্ছে। আপনাদের মধ্যে অনেকে মনে করে থাকেন এই মাস্টারবেশনের ফলে তাদের শুক্রকীটের পরিমাণ, শুক্রকীটের গুণগত মান এবং শুক্রকীটের উৎপাদন, শুক্রকীটের গতিশীলতা সবকিছুই নাকি নষ্ট হয়ে যায়। আবার আপনাদের মধ্যে এমন ধারণাও বর্তমান যে মাস্টারবেশনের ফলে তারা নাকি অন্ধ হয়ে যায়। ভাবুন তো একবার। এই ধরনের বিভিন্ন মিথ, বিভিন্ন চিন্তা ভাবনা এবং ভুল ধারণা আমাদের সর্বত্র ছিটিয়ে রয়েছে। আসুন এবার আমরা একটু আলোচনা করে দেখি মাস্টারবেশন আমাদের শরীরের পক্ষে ভালো না খারাপ। এটি একটি হেলদি হিউম্যান বিহেভিয়ার। এখন নানানভাবে এই মাস্টারবেশন আমাদের শরীরে বেনিফিট করে থাকে। মাস্টারবেশন আমাদের সেক্সুয়াল যে অ্যাংজাইটি, টেনশন এবং যে স্ট্রেস, এগুলিকে কমাতে সাহায্য করে থাকে এই মাস্টারবেশন। আবার দেখা যাচ্ছে যে সমস্ত মেয়েদের মেনস্ট্রুয়েশনের সময় পেটে খুব ব্যথা হয়, তল পেটে ক্র্যাম্পস হয়, যেটাকে আমরা বলে থাকি ডিসমেনোরিয়া, এই ধরনের সমস্যা হলে, এই ধরনের সমস্যার যে ব্যথা হয়ে থাকে, এই ব্যথাকে কম করতে সাহায্য করে থাকে এই মাস্টারবেশন। আবার আমাদের যে অ্যাবডোমিনাল ফ্লোর মাসেলগুলো রয়েছে, যে মাসেলগুলো আমাদের ইরেক্ট, আমাদের ইরেকটাইল যে ফাংশন, এটাকে করার জন্য হেল্প করে থাকে এবং সক্রিয় ভূমিকা পালন করে, সেই সমস্ত অ্যাবডোমিনাল ফ্লোর মাসেলগুলিকে শক্তিশালী করতে, ঠিক রাখতে সাহায্য করে থাকে এই মাস্টারবেশন। আবার এই মাস্টারবেশন বেশ কিছু সেক্সুয়াল ডিজিজকে দূরে রাখতে সাহায্য করে থাকে, বিশেষ করে সিফিলিস, গনোরিয়া, হারপিস এবং এইডসের মতন গুরুত্বপূর্ণ ডিজিজকেও দূরে রাখতে সাহায্য করে থাকে এই মাস্টারবেশন। মাস্টারবেশন আমাদের শরীরে নানাভাবে সাহায্য করে থাকে। আবার এই মাস্টারবেশনই আমাদের শরীরের ক্ষতির কারণ হয়ে দাঁড়ায় যখন আমরা এই মাস্টারবেশন সম্পর্কে অ্যাডিক্ট হয়ে যাই। অ্যাডিক্ট হলেই এই মাস্টারবেশন আমাদের সমাজে, আমাদের শরীরে, আমাদের দেহে নানানভাবে ক্ষতি করে থাকে। আপনারা দেখে থাকবেন যারা অ্যাডিক্ট হয়ে যায় তাদের মাথার মধ্যে সবসময় এই সেক্স চিন্তা ঘোরাফেরা করতে থাকে, তারা কিছুতেই স্থির থাকতে পারে না। তারা মনে করে মাস্টারবেশন করলেই তারা এই সমস্যা থেকে বেরোতে পারবেন এবং তারা এটা করেও থাকে। তার ফলে আস্তে আস্তে তাদের কনফিডেন্স লেভেলটাই নষ্ট হয়ে যায়, তারা ইনফেরিয়ার কমপ্লেক্সিটিতে ভুগে থাকে, তারা হীনমন্যতায় ভুগে থাকে। আস্তে আস্তে তারা এই জটিল মানসিক সমস্যার মধ্যে তারা পড়ে থাকে। এর থেকে তাদের বেরোতে হবে, নইলে তারা বাঁচতে পারবে না। তাহলে যে বিষয়টা দাঁড়ালো সেটা হচ্ছে যে এই অ্যাডিকশন হওয়া যাবে না মাস্টারবেশনের প্রতি। এবারে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে খুব সংক্ষেপে আলোচনা করে দেখে নেই। সেক্স একটি খুবই প্রয়োজনীয় গুরুত্বপূর্ণ বিষয়। আমাদের সমাজ, আমাদের জীবন, আমাদের সভ্যতা কোনোটাই বেঁচে থাকবে না এই সেক্স ছাড়া। সেক্স আমাদের মানব সভ্যতার একটি অঙ্গ। আবার এই সেক্সই সব নয়।
এই সেক্সের বাইরেও আরো অনেক কিছু আছে আমাদের জীবনে। যেমন ভাবে আপনারা দেখে থাকবেন খাজুরাহের মন্দিরে বা প্রাচীন দেবদেবীর মন্দিরগুলির বাইরের ওয়ালে, যেটা আমি আমার ভিডিওতে প্রথম দিকে উল্লেখ করেছি, আপনারা দেখতে পাবেন সেখানে এগুলিকে মন্দিরের বাইরের ওয়ালে রাখা হয়েছে, এগুলি মন্দিরের ভিতরে রাখা হয়নি। মন্দিরের ভিতরে এই বাইরের যে ভাস্কর্যগুলি রয়েছে এর থেকেও গুরুত্বপূর্ণ দেবদেবীর মূর্তিগুলিকে রাখা হয়েছে মন্দিরের মধ্যে। তাই এই আমাদের এই সেক্সুয়াল ব্যাপারগুলি এগুলি বাইরেরই জিনিস, এর থেকেও আরো গুরুত্বপূর্ণ জিনিস রয়েছে আমাদের শরীরে, আমাদের কার্যক্রমের মধ্যে। তাই বন্ধুরা, আপনারা বুঝতে পারলেন কেন আমাদের শরীরকে এই মন্দিরের সঙ্গে তুলনা করা হয়েছে। বন্ধুরা, আজকের ভিডিওটিতে আমি চেষ্টা করেছি আপনাদের সঙ্গে খোলামেলা আলোচনা করার জন্য। আমি এই ভিডিওটিতে মাস্টারবেশন সম্পর্কে একটি সুস্পষ্ট ধারণা আপনাদের সামনে তুলে ধরলাম। আবার সাধারণ মানুষ যারা এই মাস্টারবেশন সম্পর্কে যে ভ্রান্ত ভুল ধারণাগুলো আমাদের সমাজে রয়েছে এর থেকে বাঁচতে পারবেন, সেগুলো আপনাদের সামনে তুলে ধরলাম। যদি আপনাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আপনারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আপনাদের বন্ধু বান্ধবদের এই ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দেবেন। বন্ধুরা, আজকের ভিডিওটি এখানে শেষ করলাম। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে আগামী কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।